আজকে দেখাবো মানে সি ফুড বয়েলটা, মানে যেহেতু এই বাজারে আমি প্রথম উঠাইছি এই জন্য আর কি সি ফুড বয়েলটা কিভাবে বাড়ি আমি আপনাদেরকে দেখাই, কোয়ান্টিটিটা দেখাই।
প্রথমে কি দিবেন?
প্রথমে হচ্ছে ভাইয়া অক্টোপাস আছে, এটা হচ্ছে আহ ঝিনুক, হ্যাঁ।
এটা কি? ঝিনুক,
তারপর ক্র্যাব আছে,
ক্রাব,
বা ছোট ছোট এগুলো স্কুইড আছে, তো এগুলো আর কি দেখা মানে দেখানো, স্কুইড আছে, বেবি কর্ন আছে, ঠিক আছে। এই যে এই যে চিংড়ি সাইজ গুলো দেখেন।
চিংড়ি দিবেন। চিংড়ি কয় পিস দিবেন?
চিংড়ি ভাইয়া আমি দুই পিসও দেই, আবার মাঝে মাঝে তিন পিসও দিয়ে ফেলি, যেহেতু চারশো করে এই জন্য আমি দুই পিস চিংড়ি দেই।
দুই পিস চিংড়ি না?
জি, এই যে দুই পিস চিংড়ি।
এটার সাথে কি দিয়ে খাবে আপু?
এটা অনেকে এমনি খায়, আবার অনেকে চালের রুটি দিয়েও খায়।
এই প্লেটটার দাম কত টাকা রাখতেছেন?
এটা এটার দাম চারশো টাকা রাখতেছি।
চারশো টাকা?
জি
একটু বেশি হয়ে যায় না আপু?
ভাইয়া, এটাতে তো সি ফুড সব আইটেম আছে, এই জন্য বেবি কর্ন আছে, অক্টোপাস আছে, স্কুইড আছে, তারপর হচ্ছে চিংড়ি আছে, ঝিনুক আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে। আবার মাঝে মাঝে কোয়েল পাখি ডিমটাও দেই, আজকে কোয়েল পাখি ডিমটা পাইনি তো এই জন্য দেওয়া হয়নি। আবার পটেটো দেই, আজকে পটেটো দেওয়া হয়নি।
আচ্ছা, এই আইডিয়াটা কিভাবে আসলো আপনার কাছে?
এই আইডিয়াটা আমি ভিডিও দেখতাম, ভিডিও দেখার পরে ভাবলাম কি এখানে যদি কেউ তো এরকম আইটেম আনকমন আইটেম উঠায় না, তা ভাবলাম আমিও এটা উঠাই, উঠালে যদি চলে। পরে দেখলাম না, আল্লাহর রহমতে ভালোই এখানে।